আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের সবার মাথা ঘোরাবে, এইটা কিন্তু আমি আগে থেকেই বলে দিচ্ছি। কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা আমার বড় ছেলে আরিয়ান করেছে। ও এমনভাবে ভিডিও ক্লিপ নিয়েছে, দেখেন ক্যামেরা এত নাড়াচাড়া করছে যে ভিডিওটা সুন্দর হয় নাই। তারপরও কি আর করব, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, তাই হচ্ছে ছেলেকে দিয়েই কাজটা করিয়েছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আর কি চলে গিয়েছি ফ্রিজের দোকানে। জানেনই তো সামনে কোরবানির ঈদ। এখন হয়তো অনেকেই বলবেন কোরবানির ঈদের আগে ফ্রিজ কিনতেছেন, ব্যাপারটা কি? তো কোরবানির আগে হচ্ছে আমরা ডিপ ফ্রিজ কিনতেছি, কারণ হচ্ছে আমার ঘরে যেই ফ্রিজটা ওইটার ডিপটা অনেক বেশি ছোট, তাই হচ্ছে এখন আমরা চিন্তা করতেছি একটা ডিপ ফ্রিজ কিনবো। তো এইটা হচ্ছে আমার আম্মুর বাসার জন্য। তো আমার আম্মুর বাসা আর আমার বাসা যেহেতু প্রায়ই কাছাকাছি, তো এক ঢিলে দুই পাখি, যেমন ওনার বাসায় থাকলে আম্মুরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। তো এই আর কি, এর জন্য হচ্ছে ডিপ ফ্রিজটা কেনা। আর একটা বিষয় হচ্ছে আমার আব্বু যেহেতু বাহিরে থাকে, আম্মু হচ্ছে কোরবানি দিয়ে তেমন একটা গোশ রাখতে পারে না, তো অল্প যেইটুকুই রাখে তা হচ্ছে আম্মু খায় না। যখন আব্বু আসে তখন হচ্ছে রান্না বান্না করে আমরা সবাই একসাথেই খাই, আব্বুর উসিলায় সবাই আবার খাই। তো এই আর কি, আব্বুর জন্যই হচ্ছে গোশ বেশিরভাগ রাখা হয়, আম্মু তেমন একটা ঈদের মধ্যে খায় না। কারণ এখানে যেহেতু আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আছে, সবাইকেই কম বেশি করে দিয়ে মানে সবাইকেই কম বেশি করে দিয়ে হ্যাপি রাখতে হয়। তো এই আর কি, যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহর নামে যেহেতু কোরবানি, আল্লাহ তাআলার খুশিতেই খুশি। তো এই আর কি, তো এখানে হচ্ছে আমরা ফ্রিজ দেখতে চলে গিয়েছি। আর দেখেন এখানে দেখলাম এত সুন্দর সুন্দর ব্লেন্ডার, তো এগুলো দেখে আমার কিন্তু খুব বেশি পছন্দ হয়ে গেছে। আর এইখানের এই ব্লেন্ডারগুলো বেশিরভাগই দাম ছিল ছয় হাজার, সাত হাজার, সাত হাজার প্লাস এরকম। কিন্তু দামটা যেমনই হোক জিনিসগুলো কিন্তু খুব বেশি ভালো মজবুত ছিল। তো আমার ছেলে তো বাহিরে গেলে বরাবরের মতো বেশ খুশি হয়ে যায়। তো দেখেন ও ভালোই খুশি আনন্দে আছে। তো আয়ান হচ্ছে কতদিন ধরে অসুস্থ, প্রায় তিন চার দিন ধরে অসুস্থ, কিচ্ছু খেতে পারে না, খেলেই শুধু বমি হয়। তার জন্য হচ্ছে আয়ানকে ডাক্তারও দেখাইছি। তো সবাই দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই আর কি, দেখেন আমার ছেলে এমনভাবে ভিডিও করছে, এটা আমিই দেখতে পারতেছি না। আমি জানি না আপনারা ধৈর্য সহকারে দেখবেন কিনা। তো এই আর কি, আমরা ঘুরে গাড়ে হচ্ছে বাসায় চলে আসছি। আর এসে হচ্ছে মোগলাই আনছি, মোগলাই খাচ্ছি। আর আল্লাহর কি রহমত, আমরা বাসায় আসার পর বৃষ্টিও শুরু হয়ে যায়।